বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 1 কিলো মতো পূর্ব দিকে। তো এখানে আসলে একটা বাড়ি আছে, 16 ডিসিমেল একটি বাড়ি। আর এটা ঠিকানা পড়ছে, জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা, আর গ্রামের নাম হচ্ছে আমিরাবাদ। যারা আমিরাবাদ গ্রাম অথবা আমিরাবাদ মৌজা যারা নাম শুনছেন, এটা প্রযুক্তির আশপাশে, প্রযুক্তি থেকে 1 কিলো পূর্ব পাশে। তো এখানে যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে 16 শতাংশ জায়গা, মানে বাড়ি আর কি, রেডিমেড বাড়ি বিক্রি করা হবে। তো অলরেডি আমি জায়গাটার, বাড়িটার সামনে আছি। এই যে বাড়িটার সীমানাটা দেখতেছেন এখানে, এই যে একটা নেট দেওয়া একটা গাছ দেখতেছেন, এই যে এখান থেকে সীমানাটা শুরু, পার্শ্ববর্তী কিন্তু জমিন আছে, এই জমিটার পাশ থেকে শুরু করে এই যে নীল যে গেট দিয়ে দেখতেছেন, এটা কিন্তু ওনাদের পুকুর। এই পুকুরটা হচ্ছে যে রাস্তার পাশে একবার দেখতেছেন এই পুকুর, এবং পুকুরের আশপাশে কিন্তু গাছপালা লাগানো আছে। তো এই সৌন্দর্য, এই পুকুরটুকুর সহ রেডিমেড বাড়ি, সামনে মানে এক পাশে পুকুর, এক পাশে বাড়ি, এবং কি পাকঘর সব কিছু আছে। আর যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু সরকারি রাস্তা, এটা ফাঁকা হওয়ার অর্ডার আছে, টেন্ডার আছে, এটা ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে। আর এদিকে চারদিকের পরিবেশ অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশে যারা পছন্দ করেন, রাস্তার সাথে যারা বাড়ি কিনে বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত সুন্দর এই বাড়িটা অবস্থিত। এখান থেকে একটু সামনে গেলে মসজিদ, মাদ্রাসা, school, high school, primary school, college সব কিছু সামনে আছে, এবং কি একটু সামনে গেলে দোকানপাট, বাজারঘাট সব কিছু আছে। এবং কি এখান থেকে আপনার এই 700 থেকে 800 ফুট সামনে গেলে ফাঁকা রাস্তার মাথা দেখা যায়। আর এখানে একটা মসজিদ আছে দেখতেছেন, বড় বিশাল করার নাম করা একটা মসজিদ আছে এখানে। এই মসজিদটার পার্শ্ববর্তী কিন্তু আসলে কিন্তু জায়গাটা অবস্থিত, বাড়িটা অবস্থিত। তো বাড়িটা দেখতেছেন আপনার, দুই পাশে কিন্তু রাস্তা আছে। এই পাশে একটা হইলো যে সরকারি রাস্তা, আর এক পাশে এখান দিয়ে আছে পিছনের অংশে যারা বাড়ি, ওনাদের বাড়ির রাস্তা। এই যে পিছন অংশে একটা বাড়ি আছে, ওনাদের বাড়ির একটি রাস্তা। আর পার্শ্ববর্তী দেখতেছেন এখানে বাউন্ডারি করা একটা জায়গা আছে। এই যে ওনাদের জায়গাটার পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা অবস্থিত। তো ওনাদের যে বাড়িটা দেখতেছেন, যে ঘর দেখতেছেন, যে ঘর দেখতেছেন এখানে, এই ঘরের সীমানা পর্যন্ত পিছন অংশে যে বাড়ি, ওনাদের বাড়ি থেকে যাওয়ার আগে, মানে ওনাদের বাড়ির সীমানাটা রাস্তাটা আলাদা, ওনার সীমানার রাস্তাটা আলাদা। তো এখানে আসলে অলরেডি আমি জায়গাটার সীমানা পর্যন্ত চলে আসছি, যদি আপনাদেরকে একটু দেখাই। পিছন অংশে একটি, এই যে এখানে আসলে এখানে নারকেল গাছ, আর এখানে দেখতেছেন এই যে বাথরুম টাথরুম বসানো আছে, ঘর বাথরুম টাথরুম বসানো, এবং কি বিদ্যুৎ নামানো আছে, এবং কি এখানে ঘর, এবং কি অনেক কিছু সুপারি গাছ টাছ আছে লাগানো, দেখতেছেন সুপারি গাছ লাগানো, ঘর টর করা আছে।
তো সম্পূর্ণ যেহেতু বাঁধানো রেডিমেড কিন্তু বাড়ি, যারা কিনতে চান যোগাযোগ করুন। প্রযুক্তির আশপাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারাও ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন। আমি আবারও বলতেছি, জায়গাটার পরিমাণ হচ্ছে 16 শতাংশ অথবা 16 ডিসিম। 16 ডিসিমের এই বাড়িটা যারা কিনবেন, এগুলো কাগজপত্র জমি ছক্কা বলা হবে। সিএস থেকে শুরু করে সিএস আছে, আরএস, বিএস দলিল, ভায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর দিয়ে ইনশাল্লাহ অ্যাকুরেট করে জায়গাগুলো কিনতে পারবেন। যেহেতু প্রযুক্তির আশপাশের জায়গা, আপনারা জানেন ইনশাল্লাহ এগুলো অবশ্যই মূল্যায়ন জায়গা এবং কি দামি জায়গা। তো সেই হিসাবে ইনশাল্লাহ এটা যেহেতু ঘর বাড়ি করা আছে, ইনশাল্লাহ সেই হিসাবে আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন এবং এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি কেউ এই জায়গাটা কিনতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে এই জায়গাটা, এই বাড়িটা রেডিমেডকৃত বাঁধাইকৃত বাড়ি, এক পাশে পুকুর এক পাশে বাড়ি, পুকুর আর বাড়ি মিলে এই জায়গাটা 16 শতাংশ বা অথবা 16 ডিসিম। যারা ডিসিম বোঝেন অথবা অনেকে ডিসিম বোঝেন, অনেকে শতাংশ বোঝেন, শতাংশ আর ডিসিম আসলে একই জিনিস। অথবা কেউ কড়া বোঝেন, 2 ডিসিম অথবা 2 শতাংশ 1 কড়া যদি নেন তাহলে 8 কড়া, 8 কড়া অথবা ঘন্টা যারা বলেন 8 ডিসিমে 1 ঘন্টা, আপনার এটা 2 ঘন্টা। তো জায়গাটার পরিমাণ হয়েছে ঘন্টা হিসাবে নিলে 2 ঘন্টা, কড়া হিসাবে নিলে 8 কড়া, আর যদি শতক হিসাবে নেন 16 শতক, ডিসিম আকারে নিলে 16 ডিসিম। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য 1,20,000 টাকা, সম্পূর্ণ বাধাইকৃত রাস্তার পাশে জায়গাটা। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।